সবসময় দেখি কি ছেলেরা সিগারেট খায়, গাঞ্জা খায়, মদ খায়, বাবা খায়, কত কিছু খায়। খায় কি লেগা? আমিও কইতাম যে কেন এটি খায় ছেলেরা, কোন কারণে খায়? কারণ তো একটা থাকে, তাই না? এখন ভাবি যে ছেলেরা কেন এগুলা খায়। এক, কোনো ছেলে কোনো একটা মেয়ের প্রচন্ড ভালোবাসে, যখন কষ্ট পায় কষ্টের কারণে এগুলা খায়। দুই হচ্ছে তার ফ্যামিলি, যখন ফ্যামিলি বুঝে না তখন এগুলা খায়। তখন মনে করে যে আমার পুরা দুনিয়াটা অন্ধকার, আমার এই জীবন রেখা লাভ কি। তা আমি এখন বুঝলাম কেউ কোনোদিন সহজে কোনো কিছু খায় না। তো এই পর্যায়ে দাঁড়াইয়া শেষকালে মনে হইতাছে আমার এগুলা খাইতে হইব। মানুষে যতই বলুক হ্যাঁ মুভ করে ফেলো, তাকে ভুইলা যাও, তোমার সাথে এরকম করছে, এই ওরকম করছে, তুমি এগুলা ভুইলা যাও, এগুলা পাত্তা দিও না, দিন শেষে দেখবেন কি আপনি এগুলা কোনোদিন ভুলতে পারবেন না। আরেকটা কথা, কোনো মেয়ে কোনো একটা ছেলে যদি প্রচুর ভালোবাসে, এক জায়গায় প্রথম যে ভালোবাসা ওইটা ছেড়ে যদি আপনার কাছে আসে না, আপনিও সেম ওইটাই তারে বুঝাই দেন। দ্বিতীয় ভালোবাসা ওইটাই বুঝাই দেয় যে তোর কি শিক্ষা হয় নাই, তুই আবার আমার কাছে আসছোস, তো শিক্ষা হলে তো তুই আমার কাছে আসতি না, ওটাও সুন্দর মতো বুঝাই দেয়। তো আমার দ্বিতীয় ভালোবাসা আমার সুন্দর মতো বুঝাই দিছে যে তুই প্রথম ভালোবাসা থেকে তুই কি শিক্ষা পাস নাই, তুই আবার আয়া পড়ছস আমার কাছে। প্রথম ভালোবাসার কাছে এত কষ্ট হয় নাই, কিন্তু দ্বিতীয় ভালোবাসা যে কাজটা করছে, বুকের মধ্যে বাম পাশে মানে ব্যথা উঠে গেছে গা, মানতে পারতাছি না যে ও আমার সাথে এই কাজটা করবো। কোনোদিন কল্পনা করতে পারিনি, কোন মাথায় আসে নাই যে লাস্ট ফিনিশিং এ ও আমার সাথে এই কাজটা করবো।